কাজ কেউ করছেন, কেউ হেসে সেলফি তুলছেন বা কেউ কোনো রিল বানাচ্ছেন, এর মানে এইটা কিন্তু কখনোই নয় যে কেউ এই আন্দোলন বা এই অভয়ার বিচার চায় না। প্রত্যেকে আমরা অভয়ার বিচার চাই। এটা তো দেখো আমি কি বলবো বলো তো, মানে ঋতুদি আজ নিজের মতো করে উনি প্রোটেস্ট করতে গেছিলেন, ওনাকে পছন্দ নাই হতে পারে, ওনাকে গো ব্যাক বলেছেন, ঠিক আছে, গাড়িতে উঠে গেছেন, তারপরে ওনার গাড়ি ব্যাং করা, এটা আমি একদমই সাপোর্ট করি না। এবং দেখো সবাইকে কাজ করতে হবে, কাজের মধ্যে কেউ কেউ আবার মনে করছেন যে কাজ করবেন না, সেটা তার ডিসিশন, বা কারুর কারুর কাজের প্রতি কিছু কমিটমেন্ট থাকে, তারা কাজ করছে, এবং আমার মনে হয় সবারটাই সম্মান করা উচিত। কাজ কেউ করছেন, কেউ হেসে সেলফি তুলছেন বা কেউ কোনো রিল বানাচ্ছেন, এর মানে এইটা কিন্তু কখনোই নয় যে কেউ এই আন্দোলন বা এই অভয়ার বিচার চায় না। প্রত্যেকে আমরা অভয়ার বিচার চাই, যাই করে নি না কেন, কাজ করছে করছে, আমরাও সবাই সবসময় আপডেটেড থাকছি যে কি হচ্ছে, মেয়েটি যেন বিচার পায়, এটা আমাদের সবার মানে মানে চাহিদা এই মুহূর্তে।
দেখো, যা হয়েছে that is very unfortunate, very very I don't have the word, মানে it's so bad. আর সবার মতো আমিও তো চাই যে justice should prevail and justice হওয়া উচিত। এর থেকে বেশি আমার ডেফিনেটলি নিজের ওপিনিয়ন অনেক কিছুই আছে এটা নিয়ে, কিন্তু আমি কোনোদিনই মানে পাবলিক প্ল্যাটফর্মে ওপিনিয়ন এক্সপ্রেস করাটা আমার মনে হয়নি যে কোনো সময় ঠিক, unless it is absolutely connected to me individually. মানে আমার যদি এখন কেউ আমাকে আমাকে ওই জায়গাটাতে রেখে দেওয়া হয় যে এখানে আপনার বক্তব্য দিতেই হবে আর ওটা খুব ইম্পর্ট্যান্ট হয়ে যায়, তখন তো দিতে হবে, কিন্তু otherwise I have my opinion. আমি যদি কারোর সঙ্গে একটা রুমে বসে কথা বলি, I will have my opinions, but I don't think the plat সব কথাই পাবলিক প্ল্যাটফর্মে বলাটা আমার, আমি ওই ধরনের মানুষ না। It's that, just that. তো সেই বিষয়েও বলবো, সেই বিষয়টাও আমার মনে হয় না যে আমার বলার কোনো দরকার আছে এখন। মানে I am not in a position, I am not in that position of power or authority to be passing a judgement on that. I am watching it, I am observing it, I have my opinions, but it is not necessarily that I want to uh, express my judgment, opinion about everything. তাহলে তো পৃথিবীতে অনেক কিছু হচ্ছে, সব কিছুতে তো আমাদের ওপিনিয়ন থাকে, কিন্তু সব কথার মধ্যে যদি আমাদের বলাটা, am I that important? That is the most important thing. Are we all so important individually? সেটা একটা, মানে আমার মনে হয় না যে আমি এত ইম্পর্টেন্ট যে আমার বক্তব্যটা তো শোনাতেই হবে, সেটা আমার মনে হয় না।